হঠাৎ করে দুই থেকে চার হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়ে গেল রডের বাজার মূল্য। একেএস রডের দাম যেখানে দুই থেকে তিন দিন আগেও ছিল একাশি হাজার টাকা প্রতি টনের দাম, সেখানে বৃদ্ধি পেয়ে আজকে একেএস রডের আপডেট বাজার মূল্য রয়েছে তিরাশি হাজার টাকা প্রতি টনের দাম। ঠিক সেমভাবে প্রতিটি রড কোম্পানি প্রতি টনেতে দুই থেকে চার হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করেছে রডের বাজার মূল্য। আজকে আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে রড এবং সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে সে সম্পর্কে। তো আমরা প্রথমেই জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দামটা কত টাকা রয়েছে। বিএসআরএম স্টিল আজকের বাজার মূল্য রয়েছে পঁচাশি হাজার টাকা প্রতি টনের দাম। জে এস আর এম স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা। রহিম স্টিল প্রতি টন আটাত্তর হাজার পাঁচশো টাকা। কে এস আর এম স্টিল প্রতি টনের দাম একাশি হাজার পাঁচশো টাকা। এইচ এফ স্টিল প্রতি টনের দাম রয়েছে উনআশি হাজার টাকা। জেড এস আর এম স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার পাঁচশো টাকা। রানি স্টিল প্রতি টনের দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা। জিপিএস ইস্পাত প্রতি টনের দাম একাশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা। আর আইসিএল স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা। সোমা স্টিল প্রতি টনের দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা। তো এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হচ্ছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি কেজিতে রডের ক্ষেত্রে এক থেকে দুই টাকা কম বেশি হতে পারে এবং সিমেন্টের ক্ষেত্রে প্রতি ব্যাগেতে পাঁচ থেকে দশ টাকা কম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণটা হলো সারা বাংলাদেশে কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে, আবার দোকানদারও লাভটা একটু কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো আমরা জেনে নিই যে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো দশ টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো সত্তর টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো বিশ টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো সত্তর টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা। আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাত্তর টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা। এনটি সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পনেরো টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পঁচিশ টাকা। এই হলো আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।